এক হাজার নশো ছাপ্পান্নর সঙ্গে আরেকটা শূন্য লাগিয়ে ন্যূনতম উনিশ হাজার পাঁচশো ষাটের বেশি ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, পদ্মফুল প্রতীকের মনোনীত প্রার্থী নন্দীগ্রাম থেকে জিতবে চোরেদের হারিয়ে। আমি আপনাকে অনুরোধ করব, আপনি এখন হয়তো রাস্তায় আছেন, বাড়িতে পৌঁছে আপনার পিসি মমতা ব্যানার্জিকে বলবেন নন্দীগ্রামে আরেকবার লড়তে। উনিকে ওনাকে একবার হারিয়েছি, দ্বিতীয়বার হারাতে চাই। ভবানীপুরেও হারাবো, আর নন্দীগ্রামে যদি মমতা ব্যানার্জি লড়েন সেখানে মমতা ব্যানার্জি বলেছেন। কোন তৃণমূলের চোর ডাকাত বিভিন্ন স্তরের ক্যাটাগরির যে চোরেরা আছে একযোগে আইপ্যাক সহ হুক্কা হুয়ার মতো সেদিন বলেছিলেন যে বাংলার বাঘিনী চোরেদের শিরোমণি। আমরা তো জানতাম, জেনে গেছে জনতা, ফাইল চোর মমতা। আজকে তো শুনলাম তিনি মোবাইল ফোনও চুরি করেন। এত নিকৃষ্ট মানের চোর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমার ভাবতে লজ্জা লাগে যে তিনি আজকে সুপ্রিম কোর্টে লাইভ লতে সবাই দেখেছেন যে তিনি মোবাইল ফোনও চুরি করেছেন। এটা একটা নবতম সংযোজন হলো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মোবাইল চোর। কাল থেকে স্লোগান ওঠানো যেতেই পারে, জেনে গেছে জনতা, মোবাইল চোর মমতা। আপনি এই রাজ্যে আছেন যে রাজ্যের ডিজি এবং সিপি চুরি করতে যায়, মোবাইল চোর, কি নিকৃষ্ট মানের চোর, এত ভিখারি জানতাম না। ইডির ফোনগুলো মনে হয় দামি ফোন, আইফোন মনে হয় নতুন যে বেরিয়েছে, অত দামি ফোন তো আমার নেই, আমার আইফোন আছে ষাট সত্তর হাজার টাকা দাম। মুখ্যমন্ত্রী যে ফোন ব্যবহার করেন অত দামি নেই, তো আড়াই লাখ টাকার ফোন। আমি দেখেছি ওনার হাতে ছিল, একটা না তিনটা আছে জানি না। তারপর দুটো ঘড়ি দেখছি, এটা ঘড়ি না কি জানি না। লড়াই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, লড়াই রাজনৈতিক লড়াই, লড়াই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অপশাসনের কুশাসনের বিরুদ্ধে, কোনো ব্যক্তিগত লড়াই নয়। আর এদের পাতা ফাঁদে পা দেবেন না, এদের পুলিশ নির্ভর, এরা সবসময় সুযোগ খোঁজে পুলিশকে কিভাবে ব্যবহার করে। যেদিন রাষ্ট্রপতি শাসন হবে পুলিশ চোখ পাল্টি করবে। এই যে পুলিশ আজকে এদের এইসব কাণ্ড করছে, জুতো বইছে, ব্যাগ বইছে, দড়ি ধরে দাঁড়িয়ে আছে, কোনো লোক নেই রাস্তায়, দেখান না টিভি। কেন ফেসবুক লাইভ করতে করতে পাঁচবার ছবার করে বন্ধ করছিলেন, লোকগুলো ছিল না বলে। সবাই দেখ, আমি তো দেখিনি ফেসবুক, যারা দেখেছে আমাকে ছেলেরা রিয়াক্ট করছে, আমার তো ডাইরেক্ট রিচ রয়েছে, হাজার হাজার লোকের সঙ্গে ডাইরেক্ট ইন্টারাকশন। তা আমি খুব খুশি যে তারা বিরোধী দলনেতার কেন্দ্রটাই বেছে নিয়েছে প্যারাসিটামল আর ওআরএস এর প্যাকেট বিতরণ করার জন্য।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.